22 মাস কষ্ট করে আমাদের কিচ্ছু নাই, আমাদের কিচ্ছু নাই, না পাইছি আমরা বাড়ির টিয়া বাড়াবার 50,000 1 লাখ টিয়া যদি বাড়াবার পেতাম তাও মনটারে বোঝা পারাইতাম ভাই।
সৌদি আরবে প্রতারণার শিকার হয়ে দেশে ফিরেছেন ৭০ জন প্রবাসী বাংলাদেশি। তারা সোমবার ২৮ এপ্রিল দিবাগত মধ্যরাতে সৌদি আরব থেকে একটি ফ্লাইটে করে হরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান।
ওইটা বাড়াই দিয়ে যাচ্ছে, কি করবো মানুষ ভাই, এখন কি করবো আমরা তো কিছু করার নাই ভাই।
প্রতারণা ও ফেরতের কারণ প্রবাসীদের অভিযোগ, বৈধ ওয়ার্ক পারমিট ও কাগজপত্র থাকার পরও সৌদি কর্তৃপক্ষ তাদের আটক করে দেশে ফেরত পাঠিয়েছে।
আমরা বাড়িতে গেল বাইরেও আমার টাকা লাগছে 5 লাখ,
তাদের দাবি, ১২ এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচিতে সৌদি প্রিন্স সালমানের ছবি অবমাননার অভিযোগে সৌদি সরকার বাংলাদেশিদের প্রতি কঠোর মনোভাব গ্রহণ করে। এর ফলে অনেক প্রবাসীকে আটক করে দেশে ফেরত পাঠানো হয়, যদিও তাদের বিরুদ্ধে কোনো নির্দিষ্ট অভিযোগ ছিল না।
আমার কফিলের সাথে মামলা চলতেছিল। মামলাটা হলো আমি 29 মাসের বেতন পাও না, 58,000 টাকা। তো আমার ওই টাকার জন্য মামলা চলতেছে। হঠাৎ করে আমারে আইসা সকালবেলায় প্রশাসনের লোক বলল যে তুমি একটু ইয়েতে যাইতে হবে, থানায় যাইতে হবে। আমি প্রশ্ন করলাম কেন, আমার আকামা আছে, সব কিছু আছে, আমি বৈধ। বললো যে তুমি ওইখানে যাইবা, হাতের চাপটা দিবা, তোমার আকামার নাম্বারটা দিচ্ছি, ক্লিয়ার আসতেছে না, নেট সমস্যা, অফিসে যায় হাতের চাপ দিবা, চলে আসবা। গেলাম, হাতের চাপ দেওয়ার সাথে সাথে ওরা সব ডিলিট করে ক্যান্সেল করে কইলো যে তুমি ক্যান্সেল তোমার সব, তুমি চলে যাইতে হইব দেশে। এরপরে আমি বললাম যে আমার তো কপিলের সাথে মামলা চলে, কইলো যে ওইটা ভুলা যাও তুমি, এই যে আমি 58,000 টাকা পাইবো। এটা আসলে একটা ষড়যন্ত্র চলছে সৌদি আরবে। বর্তমানে শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের বিরুদ্ধে বিশাল একটা ষড়যন্ত্র চলছে।